বটেলিফ ফ্যাক্টরির সঙ্গে ভারতীয় টি বোর্ডের গোপন আতাত চলছে অভিযোগ ক্ষুদ্র চা চাষিদের। এই সুযোগকে কাজে লাগিয়ে কাঁচা চা পাতার ওজনে কারচুপি ও জলের ঘাটতি দেখানো হচ্ছে। এর জেরে চরম আর্থিক ক্ষতির মুখে পড়ছেন ক্ষুদ্র চা চাষিরা বলে দাবি। দ্রুত কাঁচা চা পাতার ন্যায্য দাম নির্ধারণ ও যেসব বটেলিফ ফ্যাক্টরির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ মোট পাঁচ দফা দাবিতে মঙ্গলবার ভারতীয় চা পর্ষদের জলপাইগুড়ি বাবুপাড়ার অফিসে বিক্ষোভ দেখিয়েছেন ক্ষুদ্র চা চাষিরা। প্রতিবাদ স্বরূপ অফিসের সামনে কাঁচা চা পাতা ফেলে বিক্ষোভ চলেছে। জলপাইগুড়ি ও কোচবিহারের ক্ষুদ্র চা চাষিরা উপস্থিত ছিলেন সেখানে। West Bengal United Forum of Small Tea Growers অ্যাসোসিয়েশনের তরফেই কিন্তু এদিনের এই বিক্ষোভ কর্মসূচি হয়েছে। ক্ষুদ্র চা চাষিরা একজোট হয়ে বাবুপাড়ার অফিসে জমায়েত হন। এদিন জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির জেলা সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী জানিয়েছেন, প্রায় দশ লক্ষ মানুষের কর্মসংস্থান চলছে ক্ষুদ্র চা বাগান থেকে। এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ হয় প্রায় কুড়ি টাকা, কিন্তু দাম দেওয়া হচ্ছে তেরো টাকা কেজি। একাংশ বাটিলিফ ফ্যাক্টরি নিজেদের মুনাফার জন্য কাঁচা চা পাতা কেনার আগে জলের বেশি ঘাটতি ও ওজনে কারচুপি করেছে। টি বোর্ডকে জানানোর পরেও এখনো সমস্যা মেটেনি। দশ দিনের মধ্যে সমস্যা না মিটলে আরো বৃহত্তর আন্দোলন শুরু হবে। ভারতীয় চা পর্ষদের জলপাইগুড়ি রিজিওনাল অফিসের আধিকারিক নিপুণ বর্মনও জানিয়েছেন, ক্ষুদ্র চা চাষিরা নিজেদের সমস্যা তুলে ধরছেন, দাবিপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হচ্ছে।
उसका क्या आउटकम निकला है, कैसे और क्या डिस्कशन होगा।
কিন্তু একমাত্র ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন। West Bengal United Forum North Association chairman.
গত একত্রিশে জুলাই আমরা টি বোর্ড zonal office শিলিগুড়িতে আমরা Deputation দিয়েছিলাম ছয় দফা দাবির ভিত্তিতে।
আজকে আমরা যে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি সেটা আমাদের আজকের ব্যাপার না, এটা আমরা বিগত চার মাস ধরে লক্ষ্য করছি যে আমাদের উত্তরবঙ্গের সমস্ত ক্ষুদ্র চা চাষি যে উৎপাদিত কাঁচা চা পাতা, এই কাঁচা চা পাতার দাম উৎপাদিত খরচের তুলনায় অনেক কম চলে।
কিন্তু দুঃখের বিষয়, টি বোর্ডের কিন্তু থেকে আমরা কোনো সদর্থক উত্তর পাইনি। উল্টো পাতার দাম কমে যাচ্ছে এবং দিনের পর দিন বটলি ফ্যাক্টরির অত্যাচার বেড়ে যাচ্ছে, জল কাটা, ওজনে মারা। তো আমরা সেজন্য আজকে লাস্ট আলটিমেটাম দিতে এলাম। আমরা আজকে শুধু আমরা না, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বিভিন্ন যেখানে রিজিওনাল অফিস আছে সেখানে আমরা একটা এই বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি এবং ডেপুটেশন দিচ্ছি পাতা ফেলে, যে আমরা কতটা অসহায় অবস্থার সম্মুখীন।
স্বাভাবিকভাবে আমরা অস্তিত্বের সংকটে ভুগছি। তাই আমাদের যে রাজ্যবাড়ি যে সংগঠন West Bengal United Forum of North Growers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভারতীয় চা পর্ষদের মূল অফিস শিলিগুড়িতে আমরা বারবার আমরা আমাদের মেমোরেন্ডাম এবং ডেপুটেশন প্রদান করেছি এবং কয়েকবার ওখানে বিক্ষোভ সমাবেশও করেছি।
আগামী দশ দিন সময় দেওয়া হবে, দশ দিনের মধ্যে যদি না হয় অবস্থার উন্ন, তাহলে আমরা পুজোর আগে আরো বৃহত্তর আন্দোলনের পথে যাব। কারণ আমরা আর্থিকভাবে খুব কঠিন সম্মুখীন। তেরো টাকা যেখানে উৎপাদন খরচা কুড়ি টাকা, সেখানে তেরো টাকা চোদ্দ টাকা, তার মধ্যে জল মেরে পাতার দাম সাত টাকা আট টাকা করা হচ্ছে।
গত একত্রিশে জুলাই আমরা প্রায় পাঁচ হাজার ক্ষুদ্র চা চাষি নিয়ে শিলিগুড়ি রিজিওনাল অফিসে সারা উত্তরবঙ্গের যে চা চাষিদের নিয়ে যে আমরা জমায়েত, সেই জমায়েতে আমাদের ছয় দফা দাবি ছিল।
এবং কিছু কিছু বটলি ফ্যাক্টরি আমরা দেখছি যে তারা কালার পর্যন্ত মেশাচ্ছে, কিন্তু টি বোর্ড তাদের লাইসেন্স পর্যন্ত ক্যান্সেল করছে না। তাই এটা নিশ্চয়ই কোনো গোপন আতাত আছে টি বোর্ডের সাথে। তো এবং সবচেয়ে দুঃখের বিষয়, আজকে উত্তরবঙ্গের দশ লক্ষ মানুষ এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকছে, আমরা অবহেলিত।
সে ছয় দফা দাবির মধ্যে মূল যে দাবি ছিল সেটাকে আমরা প্রতিনিধিমূলক সাক্ষাৎকার করে একটা ডেপুটেশন দিয়েছি।
সেজন্য আমাদের দাবি, আমাদের ন্যায্য যে পাওনা সেটা আমরা আশা করছি যে প্রশাসন প্লাস সবার টনক নড়বে এবং তারা আগামী দিনে ক্ষুদ্র চাষিদের পাশে এসে দাঁড়াবে।
সেই ডেপুটেশন তার মধ্যে মূলত যে দাবিটা, সে দাবি হচ্ছে কাঁচা পাতার ন্যায্য দামের একটা নিশ্চয়তা দিতে হবে, তাহলে আমরা উত্তরবঙ্গের
সামনে তো পুজো বোনাসের একটা তার
শ্রমিকদের বোনাস দেব। আমাদের পক্ষে এবার মানে বোনাস দেওয়াটাই অত্যন্ত কঠিন অবস্থার সম্মুখীন আমরা। দামটা দেওয়া হোক, যেটা আমাদের খরচার পয়সাটা আমাদের উঠুক। আমাদের খরচা প্রায় কুড়ি টাকার উপরে, সেখানে তেরো টাকা চোদ্দ টাকা বিক্রি করতে বাধ্য হচ্ছে। বলবা সাপোর্ট পাই, কিন্তু তাতে কোনো টনক নড়ছে না, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার। আমরা চাই আমাদের পাশে দাঁড়াক এবং ক্ষুদ্র চা চাষ।
গত আমার নাম হচ্ছে দিব্যেন্দু রায় বর্মা, ক্ষুদ্র চা চাষি।
কোথা থেকে এসেছেন?
হুম মাত্র coochbehar জেলা, coochbehar ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কোথায় এসেছেন, কেন এসেছেন,
ও আমার টি বোর্ড, জলপাইগুড়ি টি বোর্ডে আসছি ডেপুটেশন দেওয়ার জন্য।
কিসের জন্য, কি সমস্যা?
আমাদের চা পাতার ন্যায্য মূল্য দিচ্ছে না। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট করে জল কাটছে টি বোর্ড ফ্যাক্টরিতে।
ঠিক
তার জন্য আমরা টি বোর্ডকে ইয়ে করতেছি যে যে ফ্যাক্টরিতে যে কাছে যায় এরা ইয়া করে।
জন্য
হ্যাঁ, আমাদের তো কিছুই থাকতেছে না, আমরা তো মারা যাওয়ার মতো এরকম পরিস্থিতি হয়েছে, আমাদের কসমেটিক থাকতেছে না। হ্যাঁ, তাহলে আমাদের অন্য কিছু ব্যবস্থা করতে হবে। এই সমস্যা পড়বো আর মানে দিনেই তো বললাম না, দিনেই চলবে না, অন্য কিছু তাহলে করতে হবে আমাদের।
কিরকম? ঠিক।
डिमांड था हम लोगों का।
आ, जो आज coochbehar डिस्ट्रिक्ट और Jalpaiguri district small tea growers association ने आके इधर हम लोगों को एक मेमोरेंडम दिया है। उनका जो जो डिमांड है पूरा वो डिमांड काफ़ी है, प्राइस से लेके बाकी बहुत सारा डिमांड है। हम ये मेमोरेंडम अभी हम लोगों का जो हायर ऑफिशियल्स है सिलीगुड़ी में उनको भेजेंगे और उसके बाद उसके ऊपर डिस्कशन होकर हम लोग क्या फ्यूचर कोर्स ऑफ एक्शन ले सकते हैं उसके बारे में बाद में हम लोग डिसाइड करेंगे।
ठीक है, thank you.
मुझे मालूम है, लेकिन उसका क्या आउटकम निकला है, कैसे और क्या डिस्कशन होगा।